সুপ্রভাত আমার প্রিয় পরিবার, কেমন আছো? আশা রাখি সবাই ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি, সুস্থ আছি। তো দেখো, এই যে সুন্দর একটা সকাল তোমাদের সাথে শেয়ার করছি। তো সকালে উঠেছি, উঠে তারপরে একটু জানালাটা খুললাম, দেখি যে আকাশ একটু মেঘলা মেঘলা আর একটু ঝিরঝির বাতাস বইছে আর কি। তো ঠান্ডা হাওয়া লাগছিল শরীরে, অনেক ভালো লাগছিল। তো এই জন্য ভাবলাম যে একটু ভিডিও করে নিই, তোমাদের সাথে শেয়ার করি। দেখো, আর নারকেল গাছের পাতাগুলো এত সুন্দর করে ঝিরঝির ঝিরঝির করে সুন্দর, কী যে বলবো, এত সুন্দর লাগছিল, খুবই দুর্দান্ত একটা। আর এই প্রকৃতির সৌন্দর্য কে না ভালোবাসে বলো? সবাই কিন্তু আমরা প্রকৃতির কাছে হার মানি সবসময় ওর সৌন্দর্য দেখে। তো যাই হোক বন্ধুরা, <clears throat> আসলাম এই যে কাজে। তো দেখো, এই যে রাত্রে এনেছিল 2 কেজি ডাল, আর এই যে এখানে হচ্ছে ভিম সাবান বাসন মাজার, আর এনেছে যে চানাচুর, আর এনেছিল সরিষার তেল। তো রাত্রে তোমাদের সাথে শেয়ার আর করতে পারিনি। আর এনেছিল এই যে রসুন। তো এই যে এখন তোমাদের সাথে আমি শেয়ার করলাম ভিডিওটা। আর এই যে দেখো, আমি এই যে সকালবেলা নাস্তা বানাবো হচ্ছে আজকে সেমাই। তার জন্য যে আমি দুধটা ভিজিয়ে রেখেছি, ফ্রিজে ছিল, <clears throat> ফ্রিজে ছিল, তো সেখান থেকে নিয়ে আমি এই যে রেখে দিয়েছি, একটু ভিজিয়ে রাখলাম। তো দেখি যে না বেশি গলেনি, তো তারপরে এখন যতটুকু আছে অতটুকু ঢেলে নিব। তারপরে কিন্তু আমি আবার মানে জলের ভিতরে রেখে আবার একটু মানে দুধটা গলিয়ে তারপরে আবার কড়াইতে দেব। তো যাই হোক, রান্না করব, আজকে করব হচ্ছে সেমাই আর রুটি। তো আজকে সকালে এই নাস্তা হবে। আর জানো তো আজকে হচ্ছে সোমবার, আর সোমবার তো আমি নিরামিষ খাই, তোমরা অনেকেই জানো। তো এই জন্য দেখো আমি যে মুগ ডাল নিয়েছি, মুগ ডালগুলো ভাজা করব। তো মুগ ডাল আমি নিয়ে রেখেছি। বন্ধুরা, তোমাদের সাথে কিন্তু গুড মর্নিং বলা হয়ে গেছে আমার। তো এখনও অবশ্য গুড মর্নিংয়ে আছে সকালবেলা। তো আমি এখন এই যে রুটি বানাচ্ছি, সকালের জলখাবার তৈরি করছি। তো দুধ জাল দিচ্ছি, একটু সেমাই রান্না করব, রুটি ভাজবো। তো দুধের সাথে অবশ্য, সরি, মানে সেমাইয়ের সাথে লুচি হলে ভালো হয়, কিন্তু লুচি আমি করব না, কারণ সব, বিশেষ করে আমার একটু মানে প্রবলেম আর কি, গ্যাসের প্রবলেম, তো এই জন্য আমি বানাবো না। তো রুটি বানাবো আর হচ্ছে সেমাই বানাবো। তো সারাদিন আমি কি কাজকর্ম করি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তোমরা আমার ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো বন্ধুরা, আর স্কিপ করে কিন্তু চলে যাবে না। আর অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে বন্ধুরা। তো দেখতে থাকো আমার ভিডিওটা, আশা করি ভালো লাগবে। সবাই ভালো থেকো, আবার দেখা হচ্ছে নেক্সটে।
তো এদিকে সকালে নাস্তা বানানো হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে, শিবা ওর বাবা খেয়ে নিয়েছে। তো ওই যে দেখো এখন আমি খাচ্ছি এই যে রুটি আর হচ্ছে এই যে সেমাই খাচ্ছিলাম। আর কি বলবো, মানে এত শরীরে অ্যালার্জি হয়েছে, মুখে অ্যালার্জি হয়েছে, মুখটা কেমন, চোখগুলো একদম ফুলা ফুলা, কেমন একদম স্পট পড়ে গেছে, কি বলবো। তো ওই যে ওর বাবা নিয়ে এসেছে শাক, শাক রান্না করব। তো মাঝে মাঝে দেখো ভয়েস দেওয়ার মাঝে মাঝে কিন্তু আমি একটু গলাটা মানে ই করে নিচ্ছি, কী করবো, মানে গলাটা ভিতরে মানে কী যেন বাড়ছে, একদম ঠান্ডা। তো এই তো অবস্থা। আর হচ্ছে আজকে হচ্ছে সোমবার, সোমবারে নিরামিষ খাই, কিন্তু আর একটা হলো আজকে শ্রাবণ মাসের সোমবার। তো আমি তো ভুলেই গিয়েছিলাম যে শ্রাবণ মাসের সোমবার, এত বড় ভুল যে কী করে হলো। আমি একটু মানে উপাস থেকে বাবার মাথায় অর্থাৎ ভোলানাথের মাথায় জল ঢালতে চেয়েছিলাম, তা মনে নিয়ে আমি তো খেয়ে নিয়েছি, তোমরা তো দেখতেই পেলে যে আমি খেয়ে নিলাম। তো আজকে আর হলো না। তো যাই হোক, ভগবান বাঁচিয়ে রাখলে, সুস্থ থাকলে তো আমি ওই আগামী সোমবারে এই কাজটা করতে চাই আর কি। তো তারপরে দেখো এই যে কাজ করছি, এদিকে আমি ডালটা বসিয়ে দিয়েছি। তো ডাল বসানোর পরে আসলাম এই যে বিছানাটা গুছিয়ে নিতে। তো যে বিছানাটা গুছিয়ে নিচ্ছিলাম, আর হচ্ছে দেখতেই তো পেলে যে শিবার পড়ার টেবিলগুলো একটু ভালো করে মুছে তারপরে ঝেড়ে টেড়ে নিলাম। প্রতিদিনই তো করি, কারণ এই যে প্রতিদিনই ধুলা পড়ে, এই কাজগুলো আমাকে প্রতিদিনই করতে হয়। হয়তো একসময় অফ ক্যামেরায় করি, আর একসময় হয়তো ভিডিও করে দেখাই আর কি। তো এই যে দেখো শিবা পূজা দিয়ে নিল, এই যে ওকে বললাম তুমি পূজা দিয়ে নাও, তারপরে আমি আবার দুপুরবেলা আমি পূজা করে নিব। তো যাই হোক, ও পূজাটা দিয়ে নিল। আর আমি এখানে দেখো শাক কেটে সুন্দর করে ধুয়ে রেখেছি, এখানে একটু আলু পটলের রসা করবো, এখানে হচ্ছে উস্তা ভাজি করব। এই তো আজকে নিরামিষের জন্য সব এই যে হলুদ লবণ আলাদা করে নিয়ে নিয়েছি আমি। আর এখানে দেখো মুগ ডালটা সোমবার দিয়ে দিয়েছি, এখন নামিয়ে দিব, ডালটা হয়ে গেছে আমার। তো এই তো অবস্থা। আর এই যে এখানে বড়া করে নিচ্ছি। আর কি বলবো বলো তো, গরমের কথা কি বলি তোমাদের বলো। এদিকে আকাশ মেঘলা, আকাশ মাঝে মধ্যে একটু একটা করে বৃষ্টির মানে ফোঁটা পড়ছে, এদিকে হচ্ছে গরম, কি অবস্থা দেখো।
রান্না করতে করতে দেখো কি অবস্থা, ঘেমে একাকার। আর এমনিতেই বাইরে রৌদ্র আছে, কিন্তু তারপরে দেখো একটু একটু করে বাতাস চলছে। তো চুলাতে বাতাস লাগছে, এই জন্য ফ্যান ট্যান সব অফ করে, গ্যাস ফ্যান সব কিছু অফ করে রেখেছি। আর এই জন্য দেখো কি গরমে মুখ চোখ একদম ঘেমে অবস্থা খারাপ।
আর এখানে যে বড়াটা ভেজে নিচ্ছি, বড়াতে দিয়েছি একটু আলু কুচি করে, কারণ আজকে তো আমি পেঁয়াজ খাবো না, তাই পেঁয়াজটা আর দিইনি। তো আলু কুচি করে দিয়েছি। আর হচ্ছে পাট শাক দিয়ে একটু বড়া করলে ভালো লাগে আমার কাছে, কিন্তু পাট শাকের জন্য গিয়েছিল পাইনি। তো যাই হোক, তাই আলু কুচি করে করছিলাম।
তো তারপর দেখো এই যে বড়া ভাজতেছি, আর তার আগে কিন্তু আমি এই যে ঘর দরগুলো সব মুছেছি, ঘরের মেঝে টেঝে সব মুছে রাখলাম, কারণ কালকে মোছা হয়নি, তো আজকে মুছলাম। আর এদিকে হচ্ছে তোমার ওই ওয়ার্ড্রোব, তারপরে হচ্ছে শিবার পড়ার টেবিল, এগুলো সব মুছলাম, বিছানা টিছানা তুললাম আর কি। তো তোলার পরে এই যে দেখো আসলাম এই যে রান্না করতে, তো রান্না করতেছি। আর ডাল কিন্তু আমার হয়ে গেছে, তোমরা দেখতে পেয়েছো। তো বন্ধুরা আমার ভিডিওটি দেখতে থাকো, ভালো লাগলে কিন্তু অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করো। বলবো যে বারবার একই কথা বলি, কী করবো বন্ধু, তো তোমাদের ভালোবাসায় আমি এগিয়ে যেতে পারবো, এই জন্য তোমাদের ভালোবাসা চাই। তোমরা আমার পাশে থেকো, সাপোর্ট করো। দেখা হচ্ছে নেক্সটে। তো দেখো শাকটা রান্না করছি। আর হচ্ছে শিবা বলছে যে মা মানে স্কুল কবে খুলবে কী সমাচার, তো ও বারবার করে একবার মানে খবর দেখছে, তো মানে সিদ্ধান্ত কিছু পাচ্ছে না আর কি। তো হচ্ছে ওর একটা বন্ধু এসেছিল যে স্কুল কবে খুলবে কী সমাচার সেটা নিয়ে দুজনে আলোচনা করলো আর কি। তো আমাকে বলছিল, তো আমি কি বলবো, আমি তো কিছু বলতে পারলাম না, তো স্কুল কবে খোলে। তো যাই হোক, ও ঘরে থাকলে এক হিসেবে ভালো হয়, আমাকে অনেক হেল্প করে কাজে। শিবা এটা সেটা করে দাও, শিবা একটু বিছানা গুছিয়ে দাও। তো যাই হোক বিছানা কিন্তু গুছিয়ে দেয়, কালকে কিন্তু ও বিছানাটা সুন্দর করে গুছিয়ে দিয়েছিল। তারপরে যেমন এই যে পূজা দেয়, আমার সাথে অনেকেই মানে কাজ টাজ করে, আর কী করবো বলো, একা একা একসময় কাজ করতে করতে হাঁপিয়ে উঠি, তখন ও নিজের থেকে মাঝে মধ্যে করে বা একসময় ওকে বলিও তো করে দেয় আর কি। তো যাই হোক ছেলে মেয়ে থাকলে তো এই তো হাতের সম্বল, হাতের লাঠি আর কি। ছেলে মেয়ে, মেয়ে থাকলেও করে আর কি, যাদের মেয়ে নেই তাদের কিন্তু ছেলেরা দেখবে যে মায়ের কষ্টটা বোঝে আর কি, তো বাসায় থাকলে একটু করে। তো দেখো আজকে কি রান্না করেছি আমি তোমাদের সাথে, যে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। তো এই যে এখানে বড়া ভাজা, উস্তা ভাজা, আর হচ্ছে যে শাক ভাজা, লাল শাক ভাজা, আর এখানে যে আলু পটল একটু বড়াদের রসা করেছি, আর খেতে কিন্তু খুবই মানে দুর্দান্ত স্বাদ লাগবে আমি জানি। আর হচ্ছে এখানে যে মুগ ডাল রান্না করে রেখেছি, আর এখানে হচ্ছে একটু যে শসা কেটে নিয়েছি, লেবু আর লঙ্কা। আর লঙ্কা <laughs> রেখেছি হচ্ছে শিবার জন্য, ও দারুণ পছন্দ করে, তো ওর জন্যই আমি রেখে দিয়েছি লঙ্কাটা, না দিলে ও নিজেই পরে নিয়ে নিবে। তো বন্ধুরা দেখো এই যে আমি ভাত খাচ্ছি, এই যে শাক ভাজি দিয়ে, শাক ভাজা দিয়ে উস্তা ভাজা, তারপরে হচ্ছে রসা, আলু পটলের বড়া ভাজা আর ডাল। তো শিবা খেয়েছে, ওর বাবা খেয়ে নিয়েছে, আমি পরে মানে আমি স্নান টান করে একটু পূজা সেরে তারপরে আমি খাচ্ছিলাম। তো শুভ বিকালবেলা বন্ধুরা, এই দেখো আমি এই যে বিকেলে ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো আমার ভিডিওটা এই পর্যন্তই বন্ধুরা, কেমন লাগলো অবশ্যই কিন্তু তোমরা কমেন্টে জানিয়ে দিও। তো কালকে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে জানাই টাটা, গুড বাই।